এই কই। আচ্ছা, এই মাছটা কি মাছ?
খয়লা মাছ তো রানি খইলশা, রুই।
রানি খইলশা।
ওই যে
হ্যাঁ, রুই তো দেখতেছি, কিন্তু এগুলা কিসের রুই?
ওই যে বিলের একটা কালীবাউস, একটা রুই।
কোনটা কালীবাউস?
ওই যে হেমুরা কালা মাল লাইন যেটা, এই এটা বলে ভেজাল।
ওর ভিতরে ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
দেখছেন? এটা বলে ভেজাল।
ওইটা আমি আপনার সাথে মোটামুটি এক কোটি টাকা বাজি লাগতে পারি, এক কোটি।
না, আমি এক কোটি বাদ দিয়ে ধরতে আমি মাছ বেচে এক কোটি টাকা পাবো কই?
তাইলে তাইলে এক লাখ। যে ওইটা কালীবাউস না, ওইটার ভিতর ভেজাল আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা পূর্বাচল নীলা মার্কেট, এখান থেকে আমি মাছ কিনতাম ওই যে ওই মোড়ে। সম্ভবত এই ভদ্রলোককে আমি চিনি। কেমন আছেন ভাই? চিনি না আমি আপনারে?
ওই যে অনুভূতি,
ওই জায়গায় বসতেন। হ্যাঁ, আপনার জন্যই আজকে মূলত আসছি আমি এখানে। আচ্ছা, এই মাছটা কি মাছ?
খয়লা মাছ তো রানি খইলশা।
রানি খইলশা। আচ্ছা, খোলসার বড়টা আর কি।
হুম হুম
এই জায়গায় কি মিক্স?
ওইটি হলো অরিজিনাল খলসা।
হ্যাঁ, খোল সেরে ঠিক আছে, অরিজিনাল খোলসা চিনি, কিন্তু ওই খোলসাটা আমি মনে হয় জীবনে একবার কিনছিলাম। হ্যাঁ,
এটি মিক্স, এটা টাকি মাছ, শৈল মাছ, মেনি মাছও আছে।
টাকি মাছ, শৈল মাছ, মেনি মাছ, রানি খোলসা, কই মাছ, হ্যাঁ শিংও আছে এর ভিতরে।
মেনি মাছ কই আছে, শিংও আছে।
ওটা কেজি কত বেচেন?
এটা কেজি আপনি নিলে একটা ডাইলের দাম, ডাইলের দাম
আমি নিলে কত?
চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে সব? না, সব তো পছন্দ হয় নাই।
ঠিক হয় এটা।
হ্যাঁ, না না, আপনি আমার শৈল মাছ দেন না, বড় বড় দুইটা।
এখনো কোনো মরা মাছ নেই, সব জেতা।
গতবার যে নিছিলাম মনে আছে?
তাহলে শৈল এই যে এই সাইজে না, এই ছাড়া অন্য শৈল নেই।
কই শৈল, কই শৈল, কই? এই এছাড়া শৈল কই? হ্যাঁ,
এইটাও হনে না, আরো মাস দুয়েক পরে শীত শীত করা পড়লে,
কি কন? হ্যাঁ,
কড়া শীত পড়লে বড় বড়।
কড়া শীত পড়লে শৈল পাওয়া যাইব
হুম
এই মাস গেলে বড় শুনবে।
ট্যাংরা মাছ আছে।
তাই?
হ্যাঁ, এক কেজি সাইজ,
ও, মানে মিক্স মিক্স।
এক কেজি নশো গ্রাম সাইজ তো
আর শিং তো এটা চাষের,
এই মাস গেলে।
হ্যাঁ, শিং মাছ চাষ করে
ওই কইও চাষের। ওইটা কই দেই কয়টা আছে?
না, এই যে বিলের তো কই আছে কুড়ি মাছ।
কুড়ি বাইশটা।
হুম
কত করে বেচতেছেন?
কই কেজি সাতশো পঞ্চাশ।
কিন্তু চাষের না, এটা কি আপনি গ্যারান্টি দিবেন?
না, এটা বিলের গ্যারান্টি, এটা বিলের কই।
কিন্তু পরে যদি আমি বাসায় গিয়া খাইয়া বুঝি যে চাষ,
হ্যাঁ, তো আমি আসি ওই।
তা কি রান্না মাছ লয়ে মু?
হ্যাঁ, এটার খামো বালা তুলতুল দিলে
তন্দুর রুটি দিয়া কই মাছ খাইতে চাই। হ্যাঁ, আপনার সাথে আরেকজন ছিল না, সে কই?
লে লে। হ্যাঁ, ওই যে হেন বয় না, ওই যে মুরব্বীটা,
ও ওই সাইডে আছে না? আচ্ছা, দেখি কই আর কোথায়? এখানে তো অল্প কটা, বড় বড়
এই যে দেন দিয়ে রাখছি বালতি। না, এই সাইজে আবার বড় কই পাবো,
কই বার করেন তো, উড়ান তো একটু দেখি কই কিনা যায় কিনা।
বড় কই কই পাবো। এই যে বড় যে মনে ছোট সাইজে দিন।
এই
এই কই কই। আবার অনেক সময় হয় কি আপনার এই চাষের একটু ছোট সাইজটারেও দেশি কইয়া চালাই দেয় অনেক জায়গায়।
না, এইটা আমরা চালাই।
হ্যাঁ, ওইরকম কিছু না।
এই এই যে জিনিসটা, এটার ভিতরে কি কোনো রং দেয়া আছে?
না, রং দেয়া থাকলে তো পানিতে আছে, রং তো মুছিয়ে যেত, রং তো ওইভাবে দেয়া। আচ্ছা, আজান হচ্ছে, আজানের পরে আমরা আসতেছি। আজান শেষ, আমরা আবার ফিরে আসছি। কয় কেজি আছে আপনার কাছে?
এই দুই আড়াই কেজি।
এক কেজিতে কয়টা হয়?
এই কেস নিলে ষোলো আড়াই।
ষোলোটা হইলে এক কেজি হইব এই সাইজ নিলে। এর চেয়ে বড়ও আছে নাকি? এগুলি কোন বিলের মাছ?
গাজীপুর বেলাই বিলে।
গাজীপুর বেলাই বিলের মাছ। আচ্ছা, হ্যাঁ, আপনি তো এর আগেও কইছিলেন যে আপনি বেলাই বিলের মাছ বেচেন। সবই কি বেলাই বিলের মাছ নাকি? তা তো না, ওখানে তো শিং তো চাষের দেখলাম।
শিং মাছ কারণ বাজার।
শিং মাছ কারণ বাজার থেকে আসে
এই দেখেন
না? মাছ ঠিক আছে। কত করে রাখবেন কেজি?
কেজি সাতশো পঞ্চাশ,
না, আপনি আমার জন্য কম রাখবেন না, আমি মিরপুর থেকে আইলাম আপনার কাছে।
পঞ্চাশটা টাকা কম দিতে হবে।
পঞ্চাশ টাকা না, আপনি ছয়শো করে রাখেন। বেশি কম কইছি নাকি?
অনেক তো ওই মাসে লাভ হয় কইতে।
কই অনেক কম। পরে বাসায় গিয়ে যদি আব্বু খাইতে খাইতে কয় যে চাষের কই লইছোস, তা তখন কিন্তু মনে করেন মান ইজ্জত সবই যাইব, টাকা তো যাইবই, মান ইজ্জত তো যাইব।
আমার তো নিচের না কই মাছ,
খালি আমার মান ইজ্জত খাইয়েন না, তাইলেই হইব।
কই তো আমার কাছে নিচে নামনে বারোশো টাকা কেজি।
চাষের কই কত করে? তাহলে তো দেশি মনে হয়।
দেখেন
এই জিনিসটা কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটাই করে, যখন দাম একটু বেশি বলে তখন সেটারে মানুষ ধরে নেয় দেশি। উনি কিন্তু আমার কাছে এটা সাতশো করে বেচতেছে। আপনি যখন চাষের বলছেন, উনি জিদের ঠেলায় বারোশো চাই ফেলাইছে।
আমি তো জানি এটা দেশি একটা ভাব আছে, এই জন্য এমনি জিজ্ঞেস করলাম।
এটা কথা,
হ্যাঁ, না দেশি দেশি ভাব আছে। দেন না এক কেজি মাছ আমারে দেন। এই যে এই এটা এটা বাইর করেন, এই যে ছোটটা,
এটা এটা কিন্তু
ছোটটা বাইর করেন।
চ্যানেল আছে নি ভাই?
আচ্ছা ভাই, এটা কত লাগাইছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার ইয়েগুলো দেখি।
কেজি এক হাজার নিতে পারবেন।
Thank you, ভালো আছেন না?
এখানে তো ওনারা ওনারা আছে।
কিন্তু এক কেজির বেশি দিবেন না কিন্তু, হ্যাঁ এক কেজির বেশি দিবেন না, আমার কাছে টাকা পয়সা নাই। ওই যে বড় মাছটা দেন। হ্যাঁ, যেই মাছটা মরে যাবো ওই মাছটা দিয়ে না, মাছটা কিন্তু নিয়ে জিয়ায় রাখবো আজকে। হ্যাঁ ব্যাস, দেখি এক কেজির বেশি যাতে না হয়। ওরে বাবা রে, মাপ, হাতের মাপ।
ভাই কত করে নিলেন? ওই দামে দেন, তাহলে আমার এক কেজি দেন।
সাতশো দিবেন ওনারা? সাতশো করে দিবেন না?
ও সত্তর গ্রাম আপনি বোনাস পাইছেন,
সত্তর গ্রাম বোনাস পেয়ে গেছি। আহ আচ্ছা, এটা তো আমার দিলেন। এখন আমি যদি এইখান থেকে শোল নেই, তাহলে শোল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবেন না।
কই শোল কোনগুলো একটু দেখান তো।
এই যে এইটা শৈল, এই যে এইটা শৈল,
হ্যাঁ হ্যাঁ, এই আর দিয়েন না।
এই যে এইটা শৈল, এক কেজি হয় না শৈল, এই যে এক কেজি,
এ কত করে শোল? কত করে শোল? কত করে?
এক কেজি আপনি ছয়শো টাকা দিবেন। আর এভারেজ নিলে কেজি চারশো পঞ্চাশ ব্যাগ কেজি দেন। লগে মিনি মিনি টানি টুনি
আমি আপনি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। এটা আমি আপনার পাঁচশো দিই।
না, এটা আমি উল্টো
হ্যাঁ না,
ভাই এভারেজ কত? এভারেজ কত?
এভারেজ এটি নিলে ভাই কেজি চারশো পঞ্চাশ টাকা রাখবো একদম।
বেশি ছোট, বেশি ছোট, বেশি ছোট তাহলে দিয়েন না।
এটা কি ভাই? এটা কি মাছ?
এটা রানি খইলশা, হুম,
বেশি দিয়ে না, আপনি পাঁচশো হইলে দেন, নাহলে দিয়েন না।
এইটা কইেন না তো।
না না না, তাহলে দিয়েন না, এত ছোট মাছ এমনিতেই আমার বকা দিব বাসা গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই হইল মাছ একটা একটা একশো ষাট টাকা লাউ কিনে, একশো ষাট টাকা লাউ কিনে খাইয়া দেন কেমন লাগে?
আ তো কি হয়েছে, হইল মাছ হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, লাউ কিনছে নব্বই টাকা দিয়ে, আপনাকে এই জায়গায় সব কিছুর দাম বেশি।
একশো ষাট টাকা লাউ কিনেন তো খাইতে ভালো লাগে।
পাঁচশো টাকা কেজি লাগান, নাইলে কিন্তু কথা হইব না ভাই।
দেন ছয়শো দেন, আপনার দাম হচ্ছে দশটা টাকা বেশি। খুশি?
বুঝি নাই কত করে ধরছেন?
পাঁচশো টাকা কেজি, পাঁচশো নব্বই।
আচ্ছা, পাঁচশো টাকা কেজি, পাঁচশো নব্বই টাকা হয়েছে, দেন অসুবিধা নেই। তাইলে আমরা নিলাম হয়েছে গিয়া শোল আর কই।
কই
এরপরে আসেন আপনি আমার একটু দেখান রুই।
রুই? ওই যে
হ্যাঁ, রুই তো দেখতেছি, কিন্তু এগুলা কিসের রুই?
ওই যে বিলের একটা কালীবাউস, একটা রুই, ওই যে হেমুরা কালা মাল লাইন যেটা, এই এটা বলে ভেজাল, দেখছেন?
কোনটা কালীবাউস? ওর ভিতরে ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
এটা বলে ভেজাল।
এটা রুই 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 করস।
কি এটা?
ওইটা আমি আপনার সাথে মোটামুটি এক কোটি টাকা বাজি লাগতে পারি, এক
কালীবাউস হলে দাঁড়িয়ে থাকবে।
না আমি এত টাকা বাদ দিয়ে ধরতে আমি মাছ
কোটি।
গরিব মানুষ মাছ বেচে।
বেচে এক কোটি টাকা পাবো কই?
তাইলে তাইলে এক লাখ। যে ওইটা কালীবাউস না, ওইটার ভিতর ভেজাল আছে।
না না, ওটা ক্রস।
কালী বাউস এটা করো
ওই তো এইবার ঠিক আছে, এইবার এইবার ঠিক আছে।
করো, তা আমি অন্যটা
হ্যাঁ, তো ক্রস সেটা কর।
খালি বাউস আইলে পাইবেন, ঠিক
কমু।
আচ্ছা, এমনি কত করে বেচতেছেন ওগুলার কেজি বেচে?
আছে? এটা দাড়িওয়ালা ডি পাইবেন।
কালী বাউসটা কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
এর এক কেজি
হ্যাঁ,
আর রুইটা নিলে পাঁচশো বিশ টাকা।
দিতে বলছে
রুই নিলে পাঁচশো বিশ, আর পাঙ্গাশ
আর পাঙ্কাশটা কেজি পড়বো আপনার ফাইনালির দাম চারশো পঞ্চাশ কেজি।
চারশো পঞ্চাশ।
না এটা বিলের চাষ করার হইলে আপনার যাতা থাকতো, এটাকে ডাইরেক্ট যমুনার থেকে।
তাই?
জি
আচ্ছা ঠিক আছে। আর পুঁটি কত করে?
ফুট এটা পাইকারি রেট তিনশো টাকা, এটা সরকারি রেট দিছে।
সরকারি রেট দিচ্ছেন, কিন্তু সাইজ সাইজও তো সরকারি
হাতে এইটা লাললে আর কি বাড়িব, নিচে এই সাইজ, এটা ইয়ের মাছ, এইটি মাছই আছে না, এটি আছে আপনি তিনশো, এটা সরকারি রেট।
না, এটা সরকারি সাইজই। দেন আড়াইশো করে ধরেন। সরকারি মাছ তো সাইজ দেখছেন, এই যে এতটুকু এতটুকু সাইজ।
মানে এইটি এলাকা তো ছোট, আমি বড় বানাবো, এটা তো আর চাষের না যে খাওয়ায় বড় করবো।
এটা ভালো
আমরা দুই আড়াই কেজি দিয়ে তুমি
না, আপনি আমার এক কেজি দেন, এক কেজি দেন, খালি আপনি আমার খোলসা বাদ দিয়ে দিয়েন,
এখানে একটা খুলছে আছে, আর এগুলো মেনি মাছ দিব।
মেনি দেন, মেনি দেন, খোলসা বাদ দেন। আর হচ্ছে গিয়ে একটু বেশি ছোট যেগুলা, মানে একবারে গুড়ি, ওইগুলো একটু বাদ দিয়েন।
এই যে কি যে তুমি এটা
হয় এক কেজি দেন।
আর না দিলে ওই যতটুকু যতটুকু দেন।
হুম, না এক কেজি নিলাম, বেশি দরকার নাই। পুঁটি মাছটা নেই কেন, আমার মা পছন্দ করে, কিন্তু এটা কাটতে যান বাইরে হয়ে যাব।
কাজের বুয়ারে দিবে,
কাজের বুয়ারে তো দিমু, কিন্তু কাজের বুয়ার মুখও তো কালা হয় এই সাইজের মাছ দেখলে। ঠিক আছে, তাইলে আপনার
বিশটা টাকা পঞ্চাশটা টাকা দিয়ে দিবেন।
আর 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 কিছু নিবেন
আর কিছু নিতাম, ওই যে যদি দেশি শিং থাকতো তাইলে নিয়ে নিতাম।
না? ওই যে কটা মাগুর আছে, দুই চার নিল নি তারা।
মাগুর কি দেশি মাগুর নেই?
দেশি মাগুর আছে না, এই যে যেটা চাষ আমি তো কইছি আপনার হিংমাছ চাষ।
চাষের, চাষের না থাক, মাগুর দরকার নাই, এই পর্যন্তই থাক আজকে। ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
এই যে মোহাম্মদ খোকন ভাইয়ের দোকান থেকে আপনারা আসলে এরকম রানি খইলশা নিতে পারবেন না?
রানী কলসা, মেনি মাছ, টাকি, শোল।
রাজা নাই, রাজা নাই,
না, রাজা নাকি রানী আছে।
রানী আছে। খোকন ভাইয়ের কাছে কিন্তু রানী আছে। হ্যাঁ, আর আপনার আর কিছুদিন পরে আসলে কি দেশি শিং টিং এগুলো পাবো?
হুম, রানি কলসা, দেশি শিং, বড় শোল,
বড় শোল পাওয়া যায়?
বড় শোল
এই এক কেজির উপরে শোল পাওয়া যায়?
এক কেজির উপরে হইলে একেবারে কড়া শীতের মধ্যে আরো দেড় দুই মাস লাগবে।
আরো দেড় দুই মাস লাগবে। ঠিক আছে, তাহলে আমার কত হয়েছে?
আপনার একসাথে করে দিন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, একসাথে করে দেন, সবই একসাথে করে দেন।
কই মাছ,
কই মাছ? হ্যাঁ, কই মাছ দিলেন, শোল মাছ, পুটিমাছ।
শৈল মাছ, পুঁটি মাছ।
কইগুলো মরে দেবো, নিচে দিলেন না?
না, এই কই মরছে না।
শিওর? কথায় আছে না যে কই মাছের জান, ঠিক আছে? পুটিমাছ। তাহলে কত হয়েছে?
সাতশো আর ছয়শো, তেরোশো আর তিনশো, ষোলোশো, ছয়শো, তেরোশো আর হইলো তিনশো।
সাতশো আর ছয়শো, তেরোশো। ওটা আড়াইশো ধরবেন না, আড়াইশো ধরেন।
আচ্ছা, আপনার খুশি থাকলে
তেরোশো আর আড়াইশো কত
তেরো আর আড়াই পনেরোশো পঞ্চাশ,
দাও দিশাদ?
কত হয়েছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওইনে নাই মনে হয়।
এই আপনি এক হাজার টাকা দেন, ওনারা দেন।
এই যে এক হাজার।
এই এই কিস্তা এই বছর তো যে গত শীতের মধ্যে নিয়ে আস তুলছেন, আমারও তো দেয় না, খেলে আপনি কই দেখা।
তাই এবার আপনারই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
ফুল খা, কিন্তু মাছ মাছ যদি খারাপ হয় তাহলে কিন্তু চেহারা গোলা করে দিব।
এই কিস্তা তুলে এনেছেন, আমারও তো আর দেয় না। এই করতো ভালো হইলে কিন্তু উঠাই দিবেন, করা ভালো।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে খোকন ভাই, দেখা হইব ইনশাল্লাহ।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।